তো প্রথমেই সবাইকে জোহার, জয়গ্রাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, গতি হারাচ্ছে সমাজ আন্দোলন বা এই যে আমাদের adibasi kurmi সমাজের আন্দোলন, এই আন্দোলনটার কিন্তু বেশ কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি যে আর গতি যেটা তীব্রতা একটা আন্দোলনের যে, তা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তার মেন যদি কারণ আমরা দেখি সেটা হলো রাজনৈতিক কারণ। কারণ আমরা রাজনৈতিকভাবে আন্দোলনটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, যার জন্য আমাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হচ্ছে। কারণ আমরা জানি যে প্রত্যেকজনের নিজস্ব রাজনৈতিক দল আছে বা নিজস্ব রাজনৈতিক দলকে তারা ভালোবাসে। কোনো জাতি একসাথে একটা রাজনৈতিক দলের অংশ বা একটা রাজনৈতিক দলে থাকতে পারে না, সবাই রাজনৈতিক নিজস্ব নিজস্ব চয়েস করার অধিকার আছে এবং চয়েসও করে। আমরা জানি যে কুর্মীদের মধ্যে সমাজ আন্দোলন একসাথে করলেও রাজনীতি আন্দোলন কেউ একসাথে করেনি, সবার মধ্যে নিজস্ব নিজস্ব রাজনৈতিক দল আছে। যার কারণে আমরা যদি বেশিরভাগ রাজনীতি নিয়ে এই আন্দোলনকে চালাতে চেষ্টা করি তাহলে কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও কমতে শুরু করবে। তো আপনারা যদি না দেখেন তো আমি বলে দিচ্ছি যে এই কিছুদিন আগেই আমাদের কুর্মী আন্দোলনের একজন নেতৃত্ব, যার নাম আপনারা জানেন যে মাননীয় রাজেশ মাহাতো মাস্টারদা, তিনি কিন্তু একটা পোস্ট করেছেন যেখানে তিনি লিখেছেন যে গতি হারাচ্ছে সমাজ আন্দোলন, এটা কিন্তু তিনি পোস্ট করেছেন। তো তিনি এইসব দেখেই হয়তো পোস্টটা করেছেন যে তার সাথে আমিও একমত যে সত্যি সমাজ আন্দোলনের গতি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যেভাবে আন্দোলনটা শুরু হয়েছে, এখন যেভাবে আন্দোলনের তীব্রতা আরও বেশি হওয়া উচিত, কিন্তু সেইভাবে আন্দোলন হচ্ছে না। তার প্রমাণ আমরা কিছুদিন আগেই পারি যে আমাদের adibasi kurmi সমাজের যে অফিস, সেই অফিস কিন্তু ভেঙে দেওয়া হলো। অফিসে রাত্রি একটার সময় তাণ্ডব চালানো হলো, এখনও পর্যন্ত সেইভাবে কেউ গ্রেফতারও হয়নি। তার নিয়ে বারো তারিখে একটা ডেপুটেশনও দেওয়া হয়েছে প্রত্যেক থানাতে। এটা নিয়েও কিন্তু আমি দেখেছি যে একটা মিডিয়াতে আমাদের কুর্মী সমাজের যদি আপনারা দেখেন তো একজন যুব নেতা আছে যার নাম বিশ্বজিৎ, আপনারা তার ছবিটা দেখতে পাচ্ছেন। তো উনি একটা পোস্ট করেছেন যেখানে একটা মিডিয়াতে দিয়েছে যে কুর্মী আন্দোলনের যে মানে ডেপুটেশন দিয়ে থানায়, সেখানে কিন্তু কুর্মীর যে জনসংখ্যা তা অনেকটা কম আছে। তো দেখুন, সেই মিডিয়াকে নিয়ে আমি একটু বলছি যে আপনাকে জানা উচিত যে কোনো থানায় যদি কোনো ডেপুটেশন দিতে হয়, যদি কোনো কিছু দিতে হয় দরখাস্ত বা এইসব কিছু, তাহলে খুব জোরে দশ থেকে পনেরো জন গেলেই চলবে। সেখানে এক লাখ কুর্মী যাওয়ার প্রয়োজন নাই। তো আপনি এই ধরনের লিখে কুর্মী আন্দোলনের যে একটা জনসংখ্যা, সেই জনসংখ্যাটাকে কমাতে পারবেন না। আপনি যার উদ্দেশ্যে লিখেছেন বা যাকে খুশি করতে লিখেছেন তাই হয়তো খুশি হবে, কিন্তু কুর্মীদের যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যাটা কোনো মতেই আপনি কমাতে পারবেন না। আবার যদি কোনো জনসভা হয় ওইরকম প্রতিবাদ সভার মতন বা হুগলির টারের মতন, তো আপনি আবার একবার কুর্মীদেরকে জনসংখ্যা দেখতে পাবেন। তো আপনি যেটা লিখেছেন সেটা সম্পূর্ণ ভুল। এই ধরনের একজন মিডিয়ার কাছে আশা করি নাই। আপনি একজন মিডিয়ার যখন নিউজের মধ্যে আছেন তো আপনি এতটা জানেন যে কোনো থানাতে যদি ডেপুটেশন বা কিছু দেওয়া হয় তাহলে এক লাখ লোকের প্রয়োজন হয় না, খুব জোরে দশ পনেরো থেকে কুড়ি জনের থাকলেই চলবে। তো প্রত্যেকটা থানাতে আশা করি কুড়ি পঁচিশ জন করে লোক ছিল। আপনি যদি না দেখেন তো আপনি ভিডিওগুলো দেখে নেবেন, ফেসবুকে আছে অনেক। তাই আপনাকে বললাম আপনি নিজের মিডিয়ার যে একটা ধর্ম সেই ধর্মটা পালন করবেন। এই ধরনের লেখে কুর্মী আন্দোলনের কোনো রকমভাবে তীব্রতা বা কুর্মী আন্দোলনের জনসংখ্যা এটা আপনি কমাতে পারবেন না। তো যাই হোক, এটা পরের কথা। এখন আমি যে বিষয়টা মেন বিষয়টা আসছি সেটা হলো যে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনের যে গতি তা কিন্তু আস্তে আস্তে কম এর দিকে চলে যাচ্ছে। কেন? তো আমি বললাম রাজনীতির ছোঁয়া। তো আপনারা জানেন যে সবার রাজনীতির মতামত আলাদা আছে, এটা আমরা জানি। তো আমাদের এখন যেটা করার উচিত যে নিজেদেরকে রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, নিজেদের স্বার্থ থেকে বেরিয়ে আসে আর আমাদের এমন কিছু আন্দোলন করতে হবে যাতে যা সামনে বিধানসভা নির্বাচন আছে সেখানে যে সরকার পক্ষ আছে আমাদের তৃণমূল বা বিজেপি সরকার যেটা কেন্দ্রে আছে, এই দুটো সরকারকে চাপে ফেলার জন্য বা দুটো সরকারকে যাকে আমরা বলে মজবুর করার জন্য এমন কিছু করতে হবে যাতে তারা বাধ্য হয়ে আমাদের যে দাবি সেই দাবি পূরণের যে প্রসেস তা কিন্তু করতে বাধ্য হয়। এরকম কিছু আমাদেরকে এখন করতে হবে। তাই আমাদের মধ্যে যে রাজনীতি ভেদাভেদ বা কুর্মীদের মধ্যে যে রাজনীতি বিভাজন হচ্ছে এটাকে থেকে দূরে থাকতে হবে এবং সবাইকে একটাই ইয়া করতে হবে, সমাজ আন্দোলনের মধ্যে আসতে হবে। কারণ রাজনৈতিক করে বা রাজনৈতিক আন্দোলন করে কোনোদিনই আমরা আমাদের দাবি পূরণ করতে পারবো না। কারণ দেখুন, জঙ্গলমহলে খুব জোরে যদি এমএলএ জিততেই যায় তো দুটা থেকে তিনটা এমএলএ জিতবে, সে তার রাজনৈতিক দলের থেকে কাজ করবে, সে কোনোদিন কোনো জাতি বা কুর্মীর প্রত্যেক কাজ করতে পারবে না। কারণ সে একজন জনপ্রতিনিধি হবে। একজন জনপ্রতিনিধি শুধুমাত্র একটা জাতির নিয়ে কথা বলতে পারে না। সে যদি লোকসভা বা রাজ্যসভাতে যায়ও সে কিন্তু সমগ্র জন জাতির হয়ে কথা বলতে হবে তাকে। একটা জাতির হয়ে দাবি বা একটা জাতির দাবি পূরণ এরকমভাবে সে কিছু করতে পারবে না। তাহলে অন্য জাতি কিন্তু তার বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ নানা রকম নারা করতে থাকবে, পরে তার যে মূল আন্দোলন করার যে ইয়া বা তার দাবি সেটা তিনি পূরণ করতে পারবেন না।
তাই আমাদের মাত্র আর দুটো মাস সময় আছে, এই দুটো মাসের মধ্যে আমাদের আন্দোলনের তীব্রতা আরও বাড়াতে হবে এবং এমন কিছু আমাদেরকে করতে হবে যাতে এই দুটো সরকারে বাধ্য হয়ে কুর্মীদের দাবি যে পূরণ, সেই দাবি পূরণের জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করতে পারে বা গ্রহণ করে বাধ্যতামূলকভাবে, সেই দিকে আমাদের নজর দিতে হবে। বাকি রাজনীতি দিকে এখন রাজনীতি থেকে দূরে থাকতে হবে সবাইকেই। এই আন্দোলনের তীব্রতা সবসময় যেসে গতি হার না হারায়, গতি যেসে আরও ভালো বেশি থাকে, তীব্রতা যেসে আন্দোলনের বেশি থাকে, সেটা আমাদের দিকে নজর নজর দিতে হবে সবাইকেই। আর যারা রাজনীতি করছে তারা রাজনীতি করতে পারেন ঠিক আছে, কিন্তু সমাজ আন্দোলনে কিন্তু তাদেরকে আগে আসতে হবে। কারণ রাজনীতি আর সমাজ একসাথে দুটো আন্দোলন চলতে পারে না। আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে। আপনি হয়তো সমাজ করবেন নাহলে রাজনীতি করবেন। এবার যদি রাজনীতি করতে যান তাহলে কিন্তু সমাজের ক্ষতি হবে, এবং সমাজ আন্দোলন করলে কিন্তু রাজনীতির কোনো ক্ষতি হবে না, এটা আপনার জানেন। কারণ আপনাকে ভোটাধিকারটা তো আপনার যাচ্ছে না, আপনি ভোট দিতে পারবেন, তবে আপনি প্রচারে হয়তো রাজনীতি দলের না গিয়ে আপনি সমাজের প্রচারে থাকুন, এটাই সুবিধা। তো আজকে বেশি কিছু বললাম না, thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। Thank you.